নতুন কর্মসূচি দিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি অনুযায়ী বুধবার ৫ই ফেব্রুয়ারি রাত ৯টায় ঢাকা শহরের প্রতিটি মোড়ে জুলাই গণহত্যার ভিডিও ডকুমেন্টারি ছবি প্রদর্শন করবে সংগঠনটি। মঙ্গলবার ৫ই ফেব্রুয়ারি রাত ১টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। ফেসবুক পেজে সংগঠনটি লিখেছে, বাংলাদেশের ছাত্রদের উপর নৃশংসতম গণহত্যা চালানোর পরে ছাত্র সমাজের উদ্দেশ্যেই দিল্লিতে বসে ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা দেখাচ্ছে হাসিনা। এমন নির্লজ্জতার প্রতিবাদে আগামীকাল ৫ই ফেব্রুয়ারি রাত ৯টায় যখন হাসিনার ভাষণ দেওয়ার কথা, ঠিক তখন ঢাকা শহরের প্রত্যেক মোড়ে মোড়ে জুলাই গণহত্যার ভিডিও ডকুমেন্টারি ছবি প্রদর্শন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটি আরও লিখেছে, আপনারা সারা দেশের প্রত্যেকটি মোড়ে মোড়ে বাজার হাটে জুলাই গণহত্যার ভিডিও প্রচার করুন। আগামীকাল রাত ৯টায় বাংলাদেশের সব সরকারি বেসরকারি টিভি চ্যানেলে জুলাই গণ অভ্যুত্থানের উপরে বিশেষ বুলেটিন প্রচার করার আহ্বান জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটি আরও লিখেছে, আশা রাখি জুলাই গণ অভ্যুত্থানপন্থী ছাত্র জনতার পাশে মিডিয়ার সরব উপস্থিতি দেখা যাবে। সূত্র দৈনিক ইত্তেফাক।